আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডানে বামে মাটি মাটির বিছানায়, আমার ডানে বামে মাটি মাটির বিছানা। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডানে বামে মাটি মাটির বিছানা, জোরে ডানে বামে মাটি মাটির বিছানা। তোমার আমার আপন কে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনায়। তোমার আমার আপন কে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনায়। ওই নবীজির কাছে চলো হয়ে দেওয়ানা, ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা। ডানে বামে মাটি মাটির বিছানায়, আমার ডানে বামে মাটি মাটির বিছানা। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমার ডানে বামে মাটি মাটির বিছানায়, আমার ডানে বামে মাটি মাটির বিছানা।